আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সব থেকে বড় কাজ হলো ঠাকুরকে দেওয়া, আর সেই বড় কাজটাই করছে আমার মা, আর আমি এসেছি ফুল তুলতে। না না, সব ফুল তুলতে নয়, আমি শুধু এসেছি আমাদের বাড়ির সামনের দিকে যে দুটো গাছ রয়েছে গাঁদা ফুল গাছ, সেখান থেকে দুখানা ফুল ছিঁড়বো। কারণ ফুল গাছে দেখতেই ভালো লাগে। বৃহস্পতিবার বৃহস্পতিবার করে নিজেদের গাছ থেকে কিন্তু তোলা হয়, বাদবাকি টুকিটাকি ফুল দিয়ে ঘরের পুজোটা হয়েই যায়। আর এই দেখো আমার মা পুজো দিতে বসেছে। এখন হলো সেই সলতে পড়াতে কিছুতেই পারছে না, ধূপ দিয়ে খোঁচা দিয়ে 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 পড়ানোর চেষ্টা করছে। আর আমার ছেলে কাল থেকে তো সাইকেল পেয়ে সাইকেল চালিয়েই যাচ্ছে, সাইকেল চালিয়েই যাচ্ছে। আর মাহিও দেখছি ওর দেখা দেখি সাইকেল বের করেছে, দুজনা মিলে এবার রাস্তাতে ঘড়াং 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 করে আওয়াজ হচ্ছে, যেহেতু ব্যালেন্স বসানো তাই। আর ছেলের আমার শরীর খারাপ, তাই এখানে আমি শশা সামান্য একটুখানি নুন দিয়েছি। শশা তো কোনোদিনও খায় না, একটা যে কি কষ্ট করে খেয়েছে তোমাদের কি বলবো, পেট খারাপ হয়েছে ওর। আর এখানে ভাত আর আলু সিদ্ধ জল দিয়ে মেখে দিয়েছে, অন্য কিছু দিতে সাহস হচ্ছে না, কারণ সারা রাত ধরে ওর পেট গড়গড় গড়গড় করে ডেকেছে।